ওই মনির।
কে?
চাচা, মনির নাই?
মনির তো নাই, কে? কি দরকার?
চাচা, দরকার তো একটু আছিল, আপনারে তো কওয়া যাবে না। তাহলে আমি যাই গে, ওই যেহেতু নাই।
যে ভাই, খারাও না হইল।
হ্যাঁ চাচা, কন।
কি কথা ভাইস্তে, একটু আমার কয়ে দাও, ই আইলে আমি কয়ে দিমনি।
না চাচা, আপনারে তো এই কথা কওয়া যাবে না।
ভাইস্তে, তোমার কোনো সমস্যা নাই, তুমি আমার বন্ধু হিসেবে কইতে পারো।
আচ্ছা চাচা, বন্ধু হিসেবে আমি কইতে পারি, কিন্তু আপনি কিছু মনে করবেন না।
আচ্ছা, মনে করব না কিছু।
এই হালার ফুল, তুই আমার গার্লফ্রেন্ডে মেসেজ দিছিস কে? আর একদিন যদি দেখছি মেসেজ দিতে, একবার চড় দিয়ে একদম দাঁত নষ্ট ভেঙে গেল। এটাই চাচা, এটাই করার ছিল। আচ্ছা চাচা, তাহলে আমি গেলাম গা, থাকেন।
এই, তুই বলে আলামিনের গার্লফ্রেন্ডে মেসেজ দিছ, আমার এক হয়ে গেছে।
ওই হাত ছাড়ো, সেরি একা না, সেরির লগে সেরির মায়াও আছে।
এ আমার পোলা কচু চালা, জোরে চালা, কচু আমার, জোরে।
হেনা, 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 বাইরে হও, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে জান? আচ্ছা জান, তোমার সাথে এটা কে?
এটা তো আমার চাচা।
ওই, তুই কি কর? আমি তোর ভাই লাগি, ভাই।
ও, এটা আমার ভাই লাগে।
আচ্ছা, তুমি এই জায়গায়, তোমার মা কই?
মা তো বাড়িতে নাই।
ওই তুই আজকে আয়, তুই বাড়িতে বানামু। না, ইয়ে চাচা, তুই আমার ফলিম ফলিম বুঝ দে।
চাচা, সাইকেলটা নিয়ে যাই, চাচা।
সাইকেল লাগবো নাই। তোকে তোর একদিন কি আমার একদিন আজকে।
No, no, no,
আজকে কচু খেতে নিয়ে যাম তোরে। আমার সলিম বুঝ দিছ, তোর মা আছে, তোর বাড়িতে কিছুই নাই।
ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে। তোরা নিচে ছাড়ি দে, ছাড়ি দে।
ওই বন্ধু, এদিকে আও, হুইনা যাও।
হ্যাঁ বন্ধু, যাইতেছি, তোরেই তো খুঁজতাছি।
কিরে বন্ধু, কি হয়েছে? মন খারাপ কে?
বন্ধু, আমার মনটা খুব খারাপ।
কি হয়েছে?
আমার চাচা কিছু হইলে না হইলে ধরে ধরে খালি মারে। বন্ধু, তুই কিন্তু আমার পরাণের বন্ধু, আমি কিন্তু সবকিছু তোর সাথে শেয়ার করি।
হ্যাঁ,
কিন্তু তোর সমস্যা একটা, তুই গরমের দিনে গোসল করস না, সত্য শরীর থেকে গন্ধ আহে।
এত বড় কথা কইলি তুই খারাপ।
বন্ধু, কারে ফোন দেস?
দাঁড়া দেখ তোর কার ফোন দিতেছি। হ্যাঁ চাচা, আপনার পোলা তো ভালো না, ওই খালি গাঁজা খায় বেড়ায়, ইয়ে বা খায় বেড়ায়, মদ খায় বেড়ায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো সব কিছুই খায়। হ্যাঁ খালার ঘরে আলাক।